মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহযোগিতায় তেরো অক্টোবর থেকে শুরু হতে চলেছে বাজি বাজার, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। ইংরেজবাজার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হবে বাজি বাজার। ইতিমধ্যে শুরু হয়েছে বাজি বাজারের কাজ। টিনের শেড দিয়ে তৈরি করা হচ্ছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হচ্ছে মালদা শহরের ফার্ম ময়দানে। ইতিমধ্যে শুরু হয়েছে বাজার তৈরির কাজ। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি। এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে মালদা শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজি বাজার খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। আগামী তেরোই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হবে বাজি বাজারে, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। এবছর বাহান্ন জন ব্যবসায়ী অংশগ্রহণ করবে বাজি বাজারে। লটারির মাধ্যমে বন্টন করা হয় স্টল। তিনজন মহিলাও বাজি বাজারে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বাজি বাজারে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি।
বাইশ নম্বর আসবে। সরকার একটা স্টেপ নেয়।
যাচ্ছি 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 আমি, বসুন।
মৌজা কি নাম হয়? মৌজার নামটা কি আছে?
এই দশটা ভালো করে সবাই বসে ভালো করে বুঝে নিন। ভুল হচ্ছে, ভুল হচ্ছে। আমরা আজকে এগ্রিকালচার ফার্মের মাঠে এসেছিলাম, ডিএসপি স্যার ছিল, আইসি স্যার ছিল। আমরা আজকে মাঠটা পরিদর্শন করলাম, কারণ এখানে গভর্নমেন্টের নর্মস মেনে, মানে ফায়ার ক্র্যাকার্সের নর্মস মেনে যেভাবে আমাদেরকে করতে বলা হয়েছে সেভাবে নর্মস মেনেই আজকে আমরা পুরো টিনের শেড, আমাদের একান্নটা স্টল হয়েছে এখানে, সেই একান্নটা স্টলটাকে আজকে পরিদর্শন করালাম। তার পাশাপাশি আমরা চারটা অফিসিয়াল স্টল রেখেছি, একটা চেম্বার অফ কমার্সের স্টল রেখেছি, একটা পুলিশের স্টল রেখেছি, একটা ফায়ারের রেখেছি, একটা মেডিকেলের রেখেছি। এবং এই তার পাশাপাশি আমরা এই পুরো কাজটাই পরিদর্শন করলাম আজকে। পুরোটা কাজ কমপ্লিট হয়নি, বেশ কিছু কাজ চলছে। আমরা তেরো তারিখে পাঁচটার সময় ডিএম স্যারের হাত দিয়ে আমরা এটা এর ওপেনিং করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করছি তেরো তারিখের মধ্যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এবং বাজি বাজারে যত ব্যবসায়ীরা আছে সমস্ত ব্যবসায়ীদের মালপত্র এখানে স্টোরেজ করে, যাতে দোকানটা যেন ওপেনিং যখন হয় তখন যেন সমস্ত মানুষ যেন এসে ব্যবসায়ীদের কাছ থেকে যেন বাজি কিনতে পারে, তার আমরা অ্যারেঞ্জমেন্ট করছি। তার পাশাপাশি এখানে একান্নটা দোকানের আমরা গতকাল আমরা লটারি করে দিয়েছি যে কোন দোকানটা কত নম্বরে কে ঢুক যাবে, সেটাও আমরা কালকে লটারির মাধ্যমে সবার সঙ্গে সহমত প্রকাশ করে আমরা সুন্দরভাবে লটারি করে দিয়ে তাদেরকে আমরা জানিয়ে দিয়েছি কার দোকান কত নম্বর হবে। আমরা আশা করব গত বছর গত তিন বছর ধরে যা আমরা মেলা করছি তার থেকে এবছরের মেলা যেন আরও সুন্দরভাবে আমরা করতে পারি, কেননা পশ্চিমবঙ্গের একটা সবচেয়ে বড় মেলা আমাদের বাজি বাজার যে মেলাটা হচ্ছে সেই মেলাটা আমরা এখানে করি, যেহেতু আমরা চাইবো যে এটা যেন একটা ঐতিহ্যবাহী যেন একটা ভালো একটা মেলা হয়, সেটাই আমরা চেষ্টা করছি আগামী।